হরে কৃষ্ণ, রাধে রাধে। আমলকি একাদশীর পবিত্র দিনে ভুল করেও এই নিষিদ্ধ সবজি ও খাবার কেউই খাবেন না। শাস্ত্রমতে আমলকি একাদশীর পবিত্র দিনে এই নিষিদ্ধ খাবারগুলি গ্রহণ করলে রোগ, শোক, দুর্ভাগ্য, দারিদ্র্যে সারা বছর কষ্ট পেতে হয়। ফাল্গুন শুক্লপক্ষিয়া শ্রী আমলকি একাদশী ব্রতের মহিমা অপার। এই আমলকি একাদশী ব্রত সর্বপাপ বিনাশিনী, সর্ব ইচ্ছা পূর্ণকারী এবং মোক্ষ প্রদায়িনী। হিন্দু ধর্মে একাদশীর উপবাস অত্যন্ত পবিত্র এবং আত্মশুদ্ধির একটি গুরুত্বপূর্ণ ব্রত। এই বিশেষ দিনে ভগবান বিষ্ণুর উপাসনার মাধ্যমে ভক্তরা শারীরিক, মানসিক শুদ্ধি, ঈশ্বরের বিশেষ কৃপা লাভ করেন। তবে উপবাসের মূল উদ্দেশ্য শুধুমাত্র নির্দিষ্ট সময় না খেয়ে থাকা নয়, বরং শাস্ত্র অনুযায়ী সঠিকভাবে ব্রতের নিয়ম পালন করে একাদশী ব্রত সম্পূর্ণরূপে সঠিক নিয়মে পালন করা, তবেই একাদশী ব্রতের ফল লাভ করা যায়। অনেকেই আছেন একাদশীর উপবাস রাখতে চান, কিন্তু বিশেষ কোনো কারণে কিংবা শারীরিক অসুস্থতার জন্য সম্পূর্ণ দিন কিছু না খেয়ে থাকতে পারেন না। তাদের জন্য শাস্ত্রে অনুকল্প ব্যবস্থাও রয়েছে। তাই একাদশীতে নির্দিষ্ট কিছু উপবাসযোগ্য খাবার প্রসাদ রূপে গ্রহণ করা চলে। উপবাসের মধ্যে কিছু খাদ্য গ্রহণ করা যায়, আবার কিছু খাবার একেবারেই নিষিদ্ধ, পরিহার করতে হয়। তাই একাদশী ব্রতের সঠিক বিধান অনুসরণ করতে হলে সবার প্রথমে আমাদের জানতে হবে কোন কোন খাদ্য একাদশী ব্রতদিনে নিষিদ্ধ। তাই আসুন সম্মানীয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা আপনাদের একাদশী ব্রতদিনে নিষিদ্ধ ও গ্রহণযোগ্য খাদ্যবস্তু সম্পর্কে বিস্তারিত অতি সংক্ষেপে ও সহজে জানাই। মানবদেহ একটি যন্ত্রের মতো, যা প্রতিদিন 3 থেকে 4 বার খাবার খাওয়ার ফলে হজমতন্ত্রের কোনো বিশ্রামের সুযোগ পায় না। একাদশীর দিন উপবাস করলে শরীর সেই প্রয়োজনীয় বিশ্রাম পায়, হজমতন্ত্র স্বাভাবিক হয় এবং শরীরের ভেতর শুদ্ধির কাজ সহজে সম্পন্ন হয়। শুধু শরীরের নয়, একাদশীর উপবাস মনেরও উপকার করে। এই দিন মন শান্ত থাকে, একাগ্রতা বাড়ে এবং ভক্তিতে গভীরতা আসে। উপবাস আমাদের শরীর ও মনকে নিয়ন্ত্রণে রাখার মাধ্যমে আধ্যাত্মিক শক্তিকে জাগিয়ে তোলে। তাই একাদশী ব্রতের পুণ্যদিনে খাদ্য তালিকায় সবার প্রথম যে 5 প্রকার রবিশস্য সবার আগে বাদ দিতে হয় তা হলো ধান, গম, যব, ডাল, সরিষা এবং এগুলি থেকে উৎপন্ন সকল প্রকার খাদ্য। উদাহরণস্বরূপ ধানের তৈরি অন্ন, চাল, মুড়ি, চিড়া, কাউনের চাল, শ্যামা চাল, চালের তৈরি পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। গমের তৈরি আটা, ময়দা, সুজি, ডালিয়া, সমস্ত প্রকারের বেকারি রুটি, সকল প্রকার বিস্কুট, হরলিক্স ইত্যাদি। যব, জোয়ার, বাজরা, ছাতু, খই, রুটি, পাঁপড়, সয়াবিন তেল ইত্যাদি। সকল প্রকার ডাল এবং ডাল থেকে তৈরি যে কোনো রকমের খাদ্যবস্তু, সেগুলিও কিন্তু একাদশী ব্রতদিনে ভুলেও খাওয়া যায় না। বর্জনীয় তেল, আনাজ থেকে তৈরি তেল যেমন সরিষার তেল, তিল তেল, সয়াবিন তেল, চালতুষ তেল, মক্কার তেল, বনস্পতি তেল ইত্যাদি ব্যবহার করা সম্পূর্ণ বর্জনীয়। একাদশী ব্রতদিনে পঞ্চরবিশস্যের অন্তর্গত যে কোনো একটিও ভুল করে গ্রহণ করে ফেললে ব্রত কিন্তু ভঙ্গ হয়ে যায়। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন, চা, বিড়ি, পান, সিগারেট, কফি ইত্যাদি নেশা জাতীয় পদার্থ নিয়মিত গ্রহণ করেন, একাদশী ব্রতকারীকে এই সব নেশা জাতীয় পদার্থ একেবারেই গ্রহণ করা যাবে না, তাহলেও ব্রত ভঙ্গ হয়ে যায়। দ্বিতীয়ত, একাদশী ব্রতদিনে যে সবজি ও শাক পাতা ভুলেও খাবেন না। একাদশীতে যে সবজিগুলি নিষিদ্ধ তা হলো টমেটো, বেগুন, বাঁধাকপি, শিমলা মরিচ, মটর, যে কোনো রকমের শিম, রাজমা ইত্যাদি এবং এসব থেকে বানানো যে কোনো খাবার। এছাড়াও করলা, লাউ, পটল, বরবটি, মোচা, ঢ্যাঁড়স এইগুলিও কিন্তু একাদশীতে গ্রহণ করতে নেই। সব প্রকারের পাতা সবজি যেমন পুঁই শাক, পালং শাক, লাল শাক, কলমি শাক, নোটে শাক, এছাড়াও আরও নানা রকমের শাক, লাউ শাক, স্যালাড, কারি পাতা, নিম পাতা, এগুলিও একাদশী ব্রতদিনে খাওয়া যায় না। মক্কা বা অন্ডের মাড় তথা তার থেকে তৈরি বা মিশ্রিত বস্তু যেমন কাস্টার্ড কেক, হালুয়া, ক্রিম, মিঠাই, মধু এগুলিও খাবেন না। একাদশীতে যে মশলাগুলি ভুলেও খাবেন না, কালো জিরা, হিং, সর্ষে, তেঁতুল, মৌরি, এলাচ, মেথি, জায়ফল, পোস্ত, জোয়ান, লবঙ্গ, এছাড়া বেকিং সোডা, বেকিং পাউডার ইত্যাদি। বন্ধুরা, একাদশী ব্রতদিনে কাঁসার কোনো পাত্রে খাবার খেতে নেই, তাই এই কাজটি সতর্কতার সাথে খেয়াল রাখবেন। কেউই একাদশী ব্রতদিনে কোনো খাবারই কাঁসার কোনো রকম পাত্রে খাবেন না। একাদশীতে নির্জলা ব্রত পালন করতে পারলে সব থেকে ভালো। যদি না পারেন তাহলে এই খাদ্য সামগ্রীগুলি অনুকল্প হিসেবে ভগবানকে ভোগ নিবেদন করে তা কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করা যেতে পারে। একাদশীতে বিভিন্ন রকমের ফল যা ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করবেন সেগুলি গ্রহণ করতে পারেন। আর আমলকি একাদশী তিথিতে ভগবানকে ভোগে অবশ্যই একটি হলেও আমলকি নিবেদন করবেন এবং তা প্রসাদ হিসেবে গ্রহণ করবেন বাড়ির সকলেই। এছাড়াও একাদশীর দিন দেশি গরুর দুধ এবং দুধের তৈরি সব রকমের খাবার গ্রহণ করতে পারেন। খাঁটি সাগুদানা গ্রহণ করতে পারেন। বন্ধুরা, আজকাল বাজারে ময়দাজাত ভেজাল সাগুদানা পাওয়া যায়, সেটি ভুলেও কিনবেন না, কারণ ময়দা গমজাত আর গম পঞ্চরবি শস্যের অন্তর্গত। তাই সাগুদানা গ্রহণ করতে হলে খাঁটি সাগুদানা গ্রহণ করতে হবে। একাদশীতে গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, পেঁপে, ফুলকপি, শসা এই সবজিগুলি একাদশী ব্রত পালনকারীরা বিশুদ্ধ ঘি দিয়ে রান্না করে প্রথমে ভগবানকে ভোগ নিবেদন করবেন, তারপর তা কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। বন্ধুরা, একাদশীতে প্রসাদ রান্না যারা করেন তারা গোলমরিচ, আদা, অবশ্যই সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। বাড়িতে গুঁড়ো করা হলুদ, দেশি ঘি, দেশি গরুর দুধ থেকে তৈরি মাখন, বাদাম তেল, নারকেল তেল ব্যবহার করে একাদশী প্রসাদ রান্না করতে পারেন। একাদশীর দিন কোনো রকম ক্ষৌরকর্ম করতে নেই, যেমন নখ, চুল, দাড়ি কাটা। রক্তপাত যাতে না হয় সেদিকে বিশেষ খেয়াল রাখবেন, কারণ একাদশীতে রক্তপাত বর্জনীয়। যারা একাদশী প্রসাদ রান্না করেন পাঁচফোড়ন ব্যবহারে খুব সতর্ক থাকবেন, কারণ বাজারজাত পাঁচফোড়নে অনেক সময় তিল তেল থাকতে পারে একাদশী দিনে, যা সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
কোনো রকম প্রসাধনী একাদশীতে ব্যবহার করতে নেই। পরনিন্দা, পরচর্চা, স্ত্রী সহবাস, ক্রোধ, দুরাচারী সম্পূর্ণরূপে একাদশীর পবিত্র দিনে নিষিদ্ধ। একাদশীর পারণ ছাড়া ব্রতই অসম্পূর্ণ। তাই একাদশীর পরদিন পারণের যে নির্দিষ্ট সময় প্রদান করা হয়েছে সেই সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবিশস্য ভোগ নিবেদন করে পারণের মন্ত্র যা হলো অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদোভব, এই মন্ত্র তিনবার উচ্চারণ করে ভগবানকে ভোগ নিবেদন করবেন এবং তা নিজে কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করে ব্রত পূর্ণরূপে সমাপন করতে হয়। শুধু উপবাস নয়, একাদশী ব্রতের মূল উদ্দেশ্যই হল শ্রী হরিচরণে পূর্ণ সমর্পণ ও কৃষ্ণ ভক্তি লাভ। তাই সকলেই নিয়ম নিষ্ঠার সাথে অনুকল্প কৃষ্ণ প্রসাদ গ্রহণের মাধ্যমে একাদশী ব্রত পালন করবেন। ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। হরে কৃষ্ণ।